আসসালামু আলাইকুম। বিইউপিতে চান্স পাওয়ার জন্য মাত্র ত্রিশ দিনে তুমি কোন কোন টপিকস, তারপরে কিভাবে পড়াশোনা করবা, কোন কোন বই ফলো করবা, কিভাবে করলে এই যাবতীয় বিষয় তাহলে তুমি সহজেই BUP ক্র্যাক করতে পারবা, এটা নিয়ে আমি মেইনলি কথা বলবো। এখন বলতে পারো যে ভাই আমার হাতে অনেক সময় আছে। ভাই অনেক সময় আছে এটা আমি নিজেও জানি যে এই টপিকসগুলো দেওয়া আছে এই টপিকসগুলো তুমি বারবার শেষ করো তাহলেই হয়ে যাবে। আচ্ছা, তো আমরা দেখি চলো কিছু ট্যাক্স দেওয়া আছে যেটা তোমার জানা অনেক বেশি জরুরি। সেটা হলো যে লিটারেচার যে অংশটা আছে না, এই লিটারেচার অংশের জন্য তুমি কোশ্চেন ব্যাংক যেটা রয়েছে বিসিএস এইটা ফলো করবা এবং তোমার বাংলা ফার্স্ট পার্ট যেটা আছে না, এই ফার্স্ট পার্টের যে রাইটারগুলো আছে তাদের সম্পর্কে একটু তথ্য তুমি জেনে নেবা। তারপরে এফ ট্রিপল এস এ তোমার সিনোনিম অ্যান্টোনিম আসার প্রবণতা একটু বেশি, এটা একটু দেখবা, এটা একটু দেখবা। ইদানিং সময়ে কিন্তু এফবিএস সহ তারপরে এফ এ ডাবল এস এই ইউনিটগুলোতে কিন্তু ইংলিশ কোশ্চেনটা একটু হার্ড করা হচ্ছে, একটু না মোটামুটি অনেক বেশি কিন্তু হার্ড করা হচ্ছে। তো এটা জানার জন্য তোমার এগুলো পারার জন্য সিনোনিম অ্যান্টোনিম ভোকাবুলারি এগুলোতে ভালো একটা জ্ঞান থাকতে হবে। তারপর অতিরিক্ত বিষয় পড়া যাবে না, যতটুকু প্রয়োজন ততটুকু ভালোভাবে পড়তে হবে। তারপরে F A double S F triple S এই দুইটা যে মানে কোশ্চেনটা দেওয়া হয় F A double S F triple S এর মধ্যে হালকা কিছু পার্থক্য থাকে, তাছাড়া কিন্তু প্রায় মিলে যায়। তারপর ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক যেটা রয়েছে বি প্লাস ডি, যদি এখন বি নামে পরিচিত, ডি এটার মধ্যে ইনক্লুড, এবং বিসিএস কোশ্চেন ব্যাংক এটা ভালোভাবে পড়তে হবে তোমাকে। আর ভাই ভাই মার্ক নাই, এটা তোমরা জানো। সাবজেক্ট কন্ডিশন রয়েছে এবং নেগেটিভ মার্ক কিন্তু zero point five zero. B U P কিন্তু একেবারে অন্য ধাঁচে চলতেছে, জিরো পয়েন্ট ফাইভ জিরো মানে তোমার যদি একটা এমসিকিউ ভুল যায় তাহলে নেগেটিভ তো জিরো পয়েন্ট ফাইভ, এটা তো কাটবেই, এবং এক মার্ক তুমি তো পাবা না আগে থেকে, তাহলে একটা এমসিকিউ ভুল মানে one point five zero mark কিন্তু কেটে যাওয়া। অন্যান্য ইউনিভার্সিটিতে হয় যে চারটা ভুল গেলে একটা মার্ক, অন্যান্যগুলোতে আবার পাঁচটা ভুল গেলে একটা মার্ক, এইরকম করে। আচ্ছা, তাহলে তোমার কিন্তু একটা ভুল গেলেই কিন্তু কত মার্ক কেটে যাচ্ছে, জিরো পয়েন্ট ফাইভ। দুইটা ভুল গেলে নেগেটিভ মার্ক কত, নেগেটিভ মার্ক কেটে যাবে ওয়ান। আচ্ছা, ভর্তি পরীক্ষার যে মান বন্টন রয়েছে এটা আমরা একটু দেখি চলো। এফবিএস এ তোমার ম্যাথ চল্লিশ, ইংলিশ পঁচিশ, জিকে দশ, আর এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এ সেম, সাধারণ জ্ঞান চল্লিশ, ইংরেজি চল্লিশ, বাংলা বিশ। আর এখানে সাধারণ জ্ঞান কোশ্চেনটা ইংলিশে হবে এবং ম্যাথ তারপরে জিকে সবগুলো ইংলিশে হবে, শুধু বাংলা কোশ্চেনটা বাংলাতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো তুমি তোমার আহ পড়ার জন্য এরকম করে ডেইলি রুটিন সাজাতে পারো যে আজকে আমি এইভাবে এই টপিকসগুলো এরকম করে পড়বো। এই রুটিনটা অনেক সুন্দর করে সাজানো আছে, দেখো অপরিচিতা বিলাসী, আমার পথ সোনারতরী, বিদ্রোহী, প্রিপোজিশন অ্যানালজি, তারপরে অ্যানশিয়েন্ট থেকে মিডিয়াবল পিরিয়ড, এই টপিকসগুলো। মানে ভাই এখানকার যে টপিকসগুলো দেওয়া আছে, যে রুটিনটা দেওয়া আছে, তুমি নিজের মতো করে সাজাই নেবা যে আজকে আমি ডে ওয়ানে এগুলো কমপ্লিট করবো, টাস্ক ফিল আপ, তাহলে শেষ। তারপর ডে টুতে আমি এটা করবো, ডে থ্রিতে এটা করবো, এরকম ভাবে পর্যায়ক্রমিকভাবে তুমি চালাতে থাকবা। আর এখানে এত বেশিও দেওয়া নাই যে তুমি কমপ্লিট করতে পারবা না, বুঝতে পারছো? অনেক সুন্দর করে কিন্তু সাজানো আছে। তার পরবর্তীতে তোমার কাজ কি হবে, পরবর্তীতে তোমার কাজ হবে এই যে কোশ্চেন ব্যাংক যেগুলোর কথা বললাম, ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক, তারপর বিসিএস কোশ্চেন ব্যাংক, পাশাপাশি বিইউপির কোশ্চেন ব্যাংকটাও তুমি একটু দেখবা প্রশ্ন সম্পর্কে ধারণা নেওয়ার জন্য, এগুলো তুমি ভালোভাবে দেখে নেবা।
চলো আমরা এখন টপিকস গুলো ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে, গ্রামার আইটেমস যেগুলো দেওয়া আছে, verb, voice, preposition, simple, complex, compound, tag question, subject verb agreement, একটা করে স্ক্রিনশট দিয়ে নেবা, বুঝছো? স্ক্রিনশট দিয়ে নাও, এগুলো এগুলো ভালোভাবে দেখে নেবা। তারপরে স্পেশাল আইটেমস দেওয়া আছে, when, while, embedded question, affirmative agreement, negative agreement, causative verb, subjunctive verb, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ভাই। এগুলো তোমরা কই পাইছো? এগুলো আমরা কই পাইছি? এগুলো আমরা পাইছি হইলো যে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে, যে টপিকসে বারবার কোশ্চেন আসতেছে এইটা এবং সামনে আসতে পারে এরকম আমরা পেয়েছি। তারপরে আমাদের একটা গাইডলাইন ব্যাচ রয়েছে, এখানে তুমি ফ্রিতে জয়েন হয়ে যেতে পারবা, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। এখানে তুমি ফ্রিতে পরীক্ষা, তারপরে গাইডলাইনমূলক ভিডিও, পরীক্ষা আপডেট সবকিছু পেয়ে যাবা। তারপরে তোমরা যারা ফার্স্ট টাইমার রয়েছো, আমাদের ডিউ ফাউন্ডেশন ওয়ান ব্যাচ যেটা রয়েছে, এখানে তুমি জয়েন হয়ে যেতে পারো। শুধু ঢাকা ইউনিভার্সিটি না, ঢাকা ইউনিভার্সিটি সহ BUP, তারপরে J U, R U, C U, যা যা আছে টপ লেভেলের ইউনিভার্সিটি সহ গুচ্ছ সবগুলোর জন্য এখানে প্রিপারেশন নেওয়ানো হবে। তারপরে সেকেন্ড টাইম ফাউন্ডেশন ব্যাচ যেটা রয়েছে, যারা সেকেন্ড টাইমার, একজন সেকেন্ড টাইমার হিসেবে তুমি যতগুলোতে পরীক্ষা দিতে পারবা সবগুলো কোর্সের ফ্রি অ্যাক্সেস তুমি এখানে পেয়ে যাবা। আচ্ছা, যারা শুধু BUP কেন্দ্রিক পড়াশোনা করতে চাচ্ছ, BUP ফাউন্ডেশন এই ব্যাচে তোমরা ভর্তি হয়ে যেতে পারো, F A double S, F triple S এই ইউনিটে। আর আমাদের ইংলিশ ফাউন্ডেশন কোর্স রয়েছে, যেটাতে শুধু ইংলিশ নিয়েই পড়ানো হবে, যেটা তোমার একেবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যা যা আছে সব শেখানো হবে। তো এই ব্যাচ সম্পর্কিত ডিটেলস জানার জন্য এই টেলিগ্রাম নাম্বারে নক দিবা, তোমাকে ডিটেলস সবকিছু জানিয়ে দেওয়া হবে। চলো আমরা বাংলা দেখি। বাংলা ভাই এখন ফুল সিলেবাসে পড়তে হবে, এখনো তারা বলে নাই যে শর্ট নাকি ফুল, বাট আমি মনে করি সবগুলোর জন্য তোমরা ফুল সিলেবাসে পড়াশোনা করবা। তো ফুল সিলেবাসে গদ্য পদ্য পড়ার সময় গুরুত্বপূর্ণ লাইন, গুরুত্বপূর্ণ চরিত্র, সংখ্যাবাচক ইনফরমেশন, শব্দার্থ ভালোভাবে দেখে নেবা এবং যারা বিখ্যাত যে রাইটারগুলো আছে তাদের যে সাহিত্যকর্ম এগুলো আমরা ভালোভাবে দেখে নিব। তারপরে দেখো ব্যাকরণ আইটেমস দেওয়া আছে, শব্দের ব্যুৎপত্তি, সমাস, সন্ধি, পদ প্রকরণ, উপসর্গ, ধ্বনিতত্ত্ব, ক্রিয়াকাল, উচ্চারণ, তারপরে তোমার সরল, জটিল, যৌগিক, ধ্বনি পরিবর্তন, এগুলো ভালোভাবে দেখে নেবা। কিছু ব্যাকরণিক আইটেমস আছে যেগুলো প্রায় সব ইউনিভার্সিটির জন্য ইম্পর্টেন্ট, এই কমন বিষয়গুলো নিয়ে ভালোভাবে প্রিপারেশন নেবা। তো এটার জন্য তুমি নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ যেটা রয়েছে এটা তুমি ফলো করতে পারো, বা তোমার বাজারে যে কোনো বই ফলো করতে পারো, সমস্যা নেই। আমি জাস্ট গুরুত্ব দিচ্ছি ওখানকার যে উদাহরণগুলো আছে এগুলো ভালোভাবে পড়তে হবে। তারপরে মুখস্থ আইটেমসের জন্য তুমি এটিএম পড়তে পারো বা টেক্কা দেখতে পারো, কোনো সমস্যা নেই। অনুবাদ, বানান, এক কথায় প্রকাশ, বাগধারা, সমার্থক শব্দ। তারপরে জেনারেল নলেজ, জেনারেল নলেজে এখানে দুইটা বিষয় আলাদা করে দেওয়া আছে, F A double S, F triple S. তুমি কি করবা, F A double S, F triple S এর দুইটা টপিকসই সুন্দর করে লিখে নেবা। এটা কিন্তু অনেক সুন্দর করে অ্যানালাইসিস করা আছে, বুঝছো? অ্যানালাইসিস করে বের করা হয়েছে, এগুলো একটু ভালোভাবে দেখে নাও, স্ক্রিনশট দিয়ে নাও দ্রুত এফ এফ ট্রিপল এস এরটা। তারপরে ইউনিটের এটা হয়তো তোমার দেখতে হচ্ছে না, এগুলো পরিবর্তন করতে পারে। আর তোমাকে বলে দিই এফএসটি যেটা, এটা হলো সায়েন্সের, বাকি যেগুলো রয়েছে এফবিএস, তারপর F A double S, F triple S, এই সবগুলোতে কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে, কোনো সমস্যা নেই। তো আমাদের যে টেলিগ্রাম নাম্বারটা দেওয়া আছে, টেলিগ্রাম নাম্বার থেকে তুমি অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা করতে পারবা, কোনো সমস্যা নেই। তারপরে ব্যাচ সংক্রান্ত ডিটেলস জানতে পারবা। তুমি যদি মনে করো যে ভাইয়া আমি আপনাদের ফাউন্ডেশন কোর্সে ভর্তি, সবগুলোর অ্যাক্সেস নিতে চাই, দ্রুত ফাউন্ডেশন কোর্সে ভর্তি হয়ে যাও, সবগুলো কোর্সের ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।